সরকারেরও জবাবদিহিতা নাই, জনগণেরও জবাবদিহিতা নাই। ওমরের মতো শাসক, যিনি অর্ধ পৃথিবীকে শাসন করেছেন, তিনি একটা কথা বলতেন যে আমার শাসন আমলে যদি ফোরাত নদীর তীরের মধ্যে একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ভয় করি কাল কিয়ামতের ময়দানে এই একটা কুকুর না খেয়ে মারা গেছে, এই জন্য আমাকে আল্লাহর আদালতে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহু আকবার বলেন। সেও তো শাসক, একটা কুকুর মরে যাওয়ার ভয় করে, আর আমাদেরও তো শাসক হাজার হাজার নিরীহ মানুষকে গুলি করে মেরে ফেলে, বুক কাঁপে না। কথা বলেন ঠিক কিনা? এরাও তো শাসক, তাকওয়া নাই, ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? জবাব দিতে হবে, জবাব দিতে হবে আল্লাহর আদালতে। সেই সময়ে আপনারা হবেন আসামি, আর এই মানুষগুলো যাদের বুক ছিদ্র হয়ে গুলি বের হয়ে গেছে, তারা হবে সেই দিনকা বাদী। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে আপনাদের বিচার কেউ করতে পারবে না, কিন্তু কিয়ামতের ময়দানে বিচার একদিন হবে। কথা।